হাই বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মুঘল সম্রাট হুমায়ুন সম্পর্কে পঞ্চাশটি ইম্পর্টেন্ট এমসিকিউ। আর আপনি যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন এবং লাইক করবেন। তো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, হুমায়ুন ছিলেন কার পুত্র? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার খ, বাবর। পরের প্রশ্ন, হুমায়ুন কোন সালের সিংহাসনে বসেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, হুমায়ুনের জন্ম কোন সালে? তো সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ক, পনেরোশো আট খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, হুমায়ুনের জন্মস্থান কোথায়? তো সঠিক উত্তরটি অপশন নম্বর ক, আগ্রা। পরের প্রশ্ন, বাবরের মৃত্যুর পর কে মুঘল সম্রাট হন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, হুমায়ুন। পরের প্রশ্ন, হুমায়ুনের প্রধান প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, শের শাহ সূরী। পরের প্রশ্ন, চৌসা যুদ্ধ কবে সংঘটিত হয়? তো সঠিক উত্তরটি হয় অপশন নম্বর ক, পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, চৌসার যুদ্ধে হুমায়ুন কার কাছে পরাজিত হন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, শেরশাহ সূরী। পরের প্রশ্ন, কনৌজ কনৌজের যুদ্ধ কবে হয়? তো সঠিক উত্তরটি হয় পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে, অপশন নম্বর ক। পরের প্রশ্ন, কনৌজের যুদ্ধে হুমায়ুন আবার কার কাছে পরাজিত হন? তো সঠিক উত্তরটি উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, শেরশাহ সূরীর কাছে। পরের প্রশ্ন, চৌসা ও কনৌজের যুদ্ধে হুমায়ুনের শত্রু ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, শেরশাহ সূরী। পরের প্রশ্ন, রানা প্রতাপ সরি পরের প্রশ্ন, শেরশাহ সূরীর হাতে হুমায়ুন কবে সিংহাসনচ্যুত হন? সঠিক উত্তরটি হবে পনেরোশো চল্লিশ। পরের প্রশ্ন, সিংহাসনচ্যুত হয়ে হুমায়ুন কোথায় পালিয়ে যান? তো সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ক, ইরান। পরের প্রশ্ন, নির্বাসনে হুমায়ুন কত বছর কাটান? তো সঠিক উত্তরটি অপশন নম্বর ক, পনেরো বছর। পরের প্রশ্ন, নির্বাসনকালে হুমায়ুন কার সাহায্য পান? তো সঠিক উত্তরটি হয়ে যাবে পারস্যের শাহ পারস্যের শাহ তাহমাস তাহমাস্প এর কাছে। পরের প্রশ্ন, হুমায়ুন পুনরায় কবে দিল্লির সিংহাসন পুনর্দখল করেন? তো সঠিক উত্তর অপশন নম্বর ক, পনেরোশো পঁচপান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, হুমায়ুনের মৃত্যু কবে হয়? তো অপশন নম্বর ক, পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, হুমায়ুন কিভাবে মারা যান? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, লাইব্রেরির সিঁড়ি থেকে পড়ে। পরের প্রশ্ন, হুমায়ুনের মৃত্যুর সময় কোথায় ছিলেন? সঠিক উত্তর অপশন নম্বর ক, দিল্লি। পরের প্রশ্ন, হুমায়ুনের মৃত্যুর পর কে সম্রাট হন? তো সঠিক উত্তর অপশন নম্বর ক, আকবর।
পরের প্রশ্ন, হুমায়ুনের সমাধি কোথায় অবস্থিত? তো সঠিক উত্তরটি অপশন নম্বর ক, দিল্লি। পরের প্রশ্ন, হুমায়ুনের সমাধি কে নির্মাণ করেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে তার স্ত্রী হামিদা বানু বেগম। পরের প্রশ্ন, হুমায়ুনের সমাধি স্থপতি কে ছিলেন? সঠিক উত্তরটি অপশন নম্বর ক, মির্জা গিয়াস। পরের প্রশ্ন, হুমায়ুনের সমাধি কোন স্থাপত্য শৈলীর নিদর্শন? সঠিক উত্তর অপশন নম্বর ক, মোগল স্থাপত্য। পরের প্রশ্ন, হুমায়ুনের সমাধি কোন বছরে সম্পূর্ণ হয়? তো সঠিক উত্তর পনেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, হুমায়ুন শাসনকালে মোট কত বছর স্থায়ী হয়েছিল উভয় সময় মিলে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে প্রায় পঁচিশ বছর। পরের প্রশ্ন, হুমায়ুনের প্রথম শাসনকাল কত বছর ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ক, পনেরোশো তিরিশ থেকে পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। পরের প্রশ্ন, হুমায়ুনের দ্বিতীয় শাসনকাল কত বছর? তো সঠিক উত্তরটি অপশন নাম্বার ক, পনেরোশো পঁচপান্ন থেকে পনেরোশো ছাপ্পান্ন। পরের প্রশ্ন, হুমায়ুনের দরবারে কে ছিলেন বিখ্যাত জ্যোতির্বিদ? তো সঠিক উত্তরটি হয়ে যাবে ফতুল্লাহ সিরাজি। পরের প্রশ্ন, হুমায়ুনকে ভাগ্য বিড়ম্বিত সম্রাট বলা হয় কেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, যুদ্ধের ব্যর্থতার জন্য। পরের প্রশ্ন, হুমায়ুনের শাসনকালে কোন নতুন শক্তি উঠে আসে? সঠিক উত্তর অপশন নম্বর ক, সুর বংশ। পরের প্রশ্ন, হুমায়ুনের স্ত্রী কে ছিলেন? তো সঠিক উত্তর হচ্ছে হামিদা বানু বেগম। পরের প্রশ্ন, হুমায়ুনের সবচেয়ে বড় অর্জন ছিল? অপশন নম্বর ক, সিংহাসন পুনরুদ্ধার। পরের প্রশ্ন, হুমায়ুন শেরশাহ সুরির কাছে কোন যুদ্ধে চূড়ান্তভাবে পরাজিত হন? তো সঠিক উত্তরটি হবে কনৌজের যুদ্ধে। পরের প্রশ্ন, হুমায়ুন কোন বছরে পারস্যে পালিয়ে যান? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, পনেরোশো চল্লিশ। পরের প্রশ্ন, হুমায়ুন কোন দুর্গে প্রথমে আশ্রয় নেন পরাজয়ের পর? তো সঠিক উত্তর অপশন নম্বর ক, রোহতাসগড়। পরের প্রশ্ন, হুমায়ুন হুমায়ুনের মায়ের নাম কি? সঠিক উত্তর অপশন নম্বর ক, মাহম বেগম। পরের প্রশ্ন, হুমায়ুনের বোন গুলবদন বেগম কোন বিখ্যাত গ্রন্থ রচনা করেছিলেন? তো সঠিক উত্তরটি অপশন নম্বর ক, হুমায়ুন নামা। পরের প্রশ্ন, হুমায়ুনের মৃত্যুর পর তার দেহ প্রথমে কোথায় সমাধিস্থ করা হয়েছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, পুরানা কিল্লা বা দিল্লিতে। পরের প্রশ্ন, পরে তার দেহ কবে হুমায়ুনের সমাধিতে স্থানান্তরিত করা হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে পনেরোশো একাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, হুমায়ুনের সেনাপতি যিনি চৌসার যুদ্ধে নিহত হন তার নাম হচ্ছে অপশন নম্বর ক, তুঘলক খান। পরের প্রশ্ন, হুমায়ুনের দরবারে কোন ভাষার প্রভাব ছিল প্রবল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, পার্সি ভাষা। পরের প্রশ্ন, হুমায়ুনের কোন গ্রন্থ পাঠ করার সময় দুর্ঘটনায় মারা যান? তো সঠিক উত্তরটি হয়ে যাবে শাহনামা গ্রন্থের সময়। পরের প্রশ্ন, হুমায়ুনের পরাজয়ের পর দিল্লিতে কত বছর সুরবংশ শাসন করেছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে প্রায় পনেরো বছর। পরের প্রশ্ন, হুমায়ুন কোন দুর্গ নির্মাণ করেছিলেন? তো সঠিক উত্তর অপশন নম্বর ক, পুরানা কিলা। পরের প্রশ্ন, হুমায়ুন কোন সালে পুরানা কিলা নির্মাণ শুরু করেন? তো সঠিক উত্তরটি হচ্ছে অপশন নম্বর ক, পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, পুরানা কিলার নির্মাণ কাজ কে সম্পূর্ণ করেন? তো সঠিক উত্তরটি হচ্ছে অপশন নম্বর ক, শেরশাহ সূরী। পরের প্রশ্ন, হুমায়ুনের গ্রন্থাগার কোথায় ছিল? তো সঠিক উত্তর অপশন নম্বর ক, পুরানা কিলা। পরের প্রশ্ন, হুমায়ুনের মৃত্যুর সময় আকবর কোথায় ছিলেন? তো সঠিক উত্তরটি হচ্ছে অপশন নম্বর ক, কাবুল। পরের প্রশ্ন বা সর্বশেষ প্রশ্ন, হুমায়ুন কাকে উত্তরসূরি করে যান? তো সঠিক উত্তর অপশন নম্বর ক, আকবর। তো এই ছিল বন্ধুরা আজকে পঞ্চাশটি হুমায়ুন সম্পর্কে ইম্পর্টেন্ট এমসিকিউ। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও।